সারা ভারতবর্ষের হিসাবে 85,000 কোটি টাকার যে রেল প্রকল্পের সূচনা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সেই অনুষ্ঠানেই আসানসোল হাটিয়া এক্সপ্রেস ট্রেনের সূচনা হলো এবং আসানসোল রেল স্টেশনের সেই ট্রেনের সূচনা লগ্নে উপস্থিত ছিলেন আসানসোলের দক্ষিণ কেন্দ্রের বিধায়ক অগ্নিমিত্রা পাল থেকে শুরু করে আসানসোল ডিভিশনের ডিআরএম চেতনানন্দ সিং এবং অন্যান্য রেল আধিকারিকরা। একদিকে যেমন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রেল উন্নয়ন নিয়ে প্রশংসায় পঞ্চমুখ হয়েছেন, তেমনি তার পাশাপাশি আসানসোলের সাংসদ শত্রুঘ্ন সিনহা থেকে শুরু করে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কারোরই সমালোচনা করতে বাকি রাখেননি এই সরকারি অনুষ্ঠানে। এদিন ফ্রেট করিডোর নিয়ে অগ্নিমিত্রা পাল বলেন, 2014 থেকে 2024 সাল পর্যন্ত প্রায় 2400 কিলোমিটার ফ্রেট করিডোরের জন্য আলাদা রেলপথের সূচনা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার পাশাপাশি তিনি বলেন যে রাজ্য জমি অধিগ্রহণের জন্য যে রেভিনিউ অফিসার দরকার রাজ্য সরকারের, তা এখনও পর্যন্ত নিয়োগ করেনি, ফলে জমি নিতে অসুবিধা হচ্ছে বলেই অগ্নিমিত্রা পাল দাবি করেছেন। এর পাশাপাশি গত কয়েকদিন আগে শত্রুঘ্ন সিনহা তার সাংসদ কোটার উন্নয়ন নিয়ে যে পরিসংখ্যান দিয়েছে, তাতে তিনি উল্লেখ করেছেন বার্নপুর স্টেশনে কিছু রেল উন্নয়নের কথা। অগ্নিমিত্রা পাল তাকে কটাক্ষ করে বলেছেন, এই সব প্রধানমন্ত্রীর অমৃত ভারত প্রকল্পের অধীনে, কোনোটাই শত্রুঘ্ন সিনহার অবদান নয়। সন্দেশখালী ইস্যুতেও এদিন শত্রুঘ্নকে একহাত নিয়েছেন অগ্নিমিত্রা পাল।
किलोमीटर भी पूरा नहीं हो पाया 2004 से 2014।
তার পাশাপাশি সিএএ নিয়ে তার দাবি, এই আইন কারো নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়, বরং নাগরিকত্ব দেওয়ার আইন।
2014 में प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जी ने देश की जिम्मेदारी संभाली।
ফলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভুল বোঝাচ্ছে এবং মানুষকে উস্কাচ্ছেন।
देश की जिम्मेदारी संभालते ही फ्रेट कॉरिडोर पर फोकस किया, काम में तेजी आई और देखते ही देखते ये प्रोजेक्ट जमीन पर दिखने लगा।
Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
2014 से 2024 के इन 10 वर्षों में देखिए, वो भी 10 वर्ष थे, ये भी 10 वर्ष।
आज हमारे देश को मिलने जा रही है 85,000 करोड़ रुपए से अधिक की रेल परियोजनाओं की सौगात। इस महत्वपूर्ण अवसर पर माननीय प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जी द्वारा एक साथ कई रेल परियोजनाओं का शिलान्यास एवं लोकार्पण किया जाएगा। कुछ ही ऐतिहासिक अवसर पर वीडियो कॉन्फ्रेंसिंग के माध्यम से संपूर्ण देश से जुड़े कैबिनेट मंत्रीगण एवं विधायकगण, प्रबुद्धजन, भारतीय रेल परिवार के
নেই বোধহয়, ডিয়ারের মধ্যে চলে গেছে।
जी हमारे बीच, हार्दिक अभिनंदन, स्वागत। गर्व का क्षण, उल्लास का क्षण, हर्ष का क्षण, आनंद का क्षण। अब माननीय रेल संचार, इलेक्ट्रॉनिक्स और सूचना प्रौद्योगिकी
India. This scheme creates additional income opportunities for the marginalized section of the society. 13,810 কোটি টাকারও বেশি বাজেট অনুদান পেয়েছে, যা 2009 থেকে 14-র মধ্যে। আমরা পেয়ে গেছি আমাদের অনারেবল এমএলএ মিসেস অগ্নিমিত্রা পল। ম্যাডাম, আমি আপনাকে স্টেজে আসতে অনুরোধ করছি ম্যাডামকে পুষ্পস্তবক নিবেদন করার জন্য। Ma'am, please. Thank you, ma'am.
लब
और मुख्य
railway के इतिहास में कोने में इतना बड़ा कार्यक्रम कभी नहीं हुआ। परियोजनाओं का लोकार्पण हो रहा है।
পাওয়ারফুল অর্থনীতির দিক থেকে তৃতীয় স্থান অধিকার করবে। তাই এটাই বলে আমার বক্তব্য শেষ করব। মাননীয় প্রধানমন্ত্রীর হাত যেন আমরা সবাই শক্ত করতে পারি। দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে, কিন্তু দেশ এগোতে পারবে না যতক্ষণ না পশ্চিমবঙ্গ এগোয়, যতক্ষণ না আমাদের প্রত্যেকটা রাজ্য এগোয়, এবং পশ্চিমবঙ্গ তার বাইরে নয়। তাই আসুন, পশ্চিমবঙ্গকে এগোতে, ভারতবর্ষকে এগোতে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাত আমরা শক্ত করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ। Vocal for local. তোমার ভাইরা, তোমার বোনেরা, ভারতবর্ষে হেন জিনিস নেই যে বানাতে পারে না বা বানাচ্ছে না। আজকে একটা ছুঁচ যেরকম বানানো হচ্ছে, আবার ফাইটার প্লেনও বানানো হচ্ছে। কোভিডের ভ্যাকসিন বানিয়ে আমরা যেরকম সারা পৃথিবীতে ভ্যাকসিন সাপ্লাই করেছিলাম করোনার সময়, আমরা দেখতে পাচ্ছি আমরা বহু যুদ্ধের সময় যা যা লাগে সেই জিনিসও আমরা বানাচ্ছি। আজকে সেই মাননীয় প্রধানমন্ত্রীর কথা রেখে, যাকে বলা হয় OSOP, one stop, one station, one product, OSOP, সেরকম দুটি OSOP, ছোট্ট সুন্দর দুটি দোকান আমাদের আসানসোল স্টেশনে আজকে ইনগ্রেট হতে চলেছে, যেখানে আমাদের আসানসোলের লোকাল প্রোডাক্টস সেখানে রাখা হবে। আজকে আপনারা যারা এসেছেন এখানে এবং আমার সংবাদ মাধ্যমের বন্ধুরা, আপনাদের কাছে আমার অনুরোধ, এই দুটি দোকানের কথা শুধু আসানসোলের মানুষ নয়, আশেপাশের সমস্ত মানুষের কাছে আপনারা এই কথাটি ছড়িয়ে দিন, প্রচার করে দিন, যাতে এই যে দুটি দোকান বা দুজন আর্টিস্ট, আমি নিজে একজন আর্টিস্ট, আমি নিজে একজন ক্রিয়েটিভ মানুষ, আমি বুঝি যে একজন ক্রিয়েটিভ মানুষ কত কষ্ট করে, কত মাথা খাটিয়ে, কত লেবার দিয়ে তার প্রোডাক্ট তৈরি করে। আমরা যেন তার যথাযথ সম্মান দিতে পারি। আজকে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং আমাদের সম্মানীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজির কনস্ট্যান্ট যে এফর্ট, রেলওয়েকে বলা হয় না গতি, এই গতি শুধু রেলওয়ের নয়, এটা ভারতবর্ষের গতি। যে গতিতে ভারতবর্ষ এগিয়ে চলেছে, যে এক সময় ভারতীয়দের বিদেশের মানুষ চিনত না, যখন কোনো বিদেশি এনআরআই বলতো, তাকে জিজ্ঞেস করা হতো, "আপনি কোথা থেকে?" যখন সে বলতেন, "আমি ভারতবর্ষ থেকে এসেছি, ইন্ডিয়া থেকে", তখন বিদেশের মানুষরা বলতেন, "ও আচ্ছা আচ্ছা, যেখানে ব্ল্যাক ম্যাজিক হয়, যেখানে সাপুড়েরা খেলা দেখায়, যেখানে রাস্তায় হাতি চলে।" আর আজকে যখন কোনো এনআরআই বিদেশে বলে, তাকে জিজ্ঞেস করা হয়, "তুমি কোন দেশের?" সে যখন বলে, "আমি ভারত থেকে, আমি ইন্ডিয়া থেকে", তখন সেই মানুষের চোখে একটা আলাদা চমক থাকে যে, "ও, তুমি মোদির দেশ থেকে এসেছো, মোদিজি।" আজকে এইটা হচ্ছে আমাদের পাওয়া। মাননীয় প্রধানমন্ত্রী ভারতবর্ষকে গ্লোবাল ম্যাপে যেখানে নিয়ে গেছেন, খুব শীঘ্রই মাননীয় প্রধানমন্ত্রী তিনবারের জন্য, থার্ড টাইম উনি প্রধানমন্ত্রী হবেন। আসানসোলবাসী তাকে জেতাবে, সমস্ত ভারতবর্ষের মানুষ তাকে জেতাবেন। এবং মাননীয় প্রধানমন্ত্রী আমাদের কথা দিয়েছেন যে আর কদিনের মধ্যেই ভারতবর্ষ সারা
To be invited here. I'm really feel proud of Viksit Bharat 2047 program. The Prime Minister of India, Mr. Narendra Modi ji's this particular work, this particular vision, the head of all
Guest present here, আজকে আমাদের ডিগনিটারিজ রয়েছেন এখানে, মঞ্চে রয়েছেন আমাদের সম্মানীয় ডিআরএম সাহেব চেতনানন্দজি, সঙ্গে রয়েছেন আমাদের ভাইস চ্যান্সেলর কেএনইউ ইউনিভার্সিটির সম্মানীয় ডক্টর দেবাশিস বন্দ্যোপাধ্যায়, রয়েছেন আমাদের senior DEM coordination mister Rajiv Ranjan এবং স্বামীজি স্বামী সোমাত্মানন্দজি, রামকৃষ্ণ মিশনের সম্মানীয় পূজনীয় স্বামীজি, উনি কিছুক্ষণের মধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হবেন। আমার সামনে রয়েছেন আমাদের আসানসোলের সমস্ত সম্মানীয় মানুষজন, রেলওয়ের আধিকারিক এবং আমার সংবাদ মাধ্যমের বন্ধুরা। আজকে আবার আরেকটি আনন্দের দিন। বহুদিন ধরে আমরা একটি ট্রেনকে চেয়েছিলাম। গিরিডি যাবার জন্য আমাদের কোনো ডাইরেক্ট ট্রেন ছিল না। অনেক কষ্ট করে মধুপুরে যাওয়া এবং সেখান থেকে আবার চেঞ্জ করে গিরিডি এবং গিরিডি থেকে আমাদের পরেশনাথ মন্দিরে লক্ষ লক্ষ দর্শনার্থী যারা যেতেন, খুব কষ্ট হতো। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যখন মাথার উপর রয়েছেন, তখন আসানসোল মানুষের কোনো কষ্ট উনি হতে দেবেন না। এবং সেই কারণে আজকে আসানসোল হাতিয়া এক্সপ্রেস আসানসোল থেকে আর কিছুক্ষণের মধ্যেই সম্মানীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ভার্চুয়ালি ইনগ্রেট করবেন এবং তার সঙ্গে সঙ্গে উনি ইনগ্রেট করবেন আরো 23টা ট্রেন, ভাবতে পারেন, তার মধ্যে প্রায় 10টা বন্দে ভারত, বন্দে ভারতের এক্সটেনশন ট্রেন এবং আরো কিছু বিশেষ বিশেষ ট্রেন উনি দিল্লি থেকে আর কিছুক্ষণের মধ্যেই ভার্চুয়ালি ইনগ্রেট করবেন। আমাদের আরেকটা আনন্দের খবর যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, আপনারা জানেন যে এই যে দেশের জন্য ভালোবাসা, রাষ্ট্রবোধ, ন্যাশনালিস্টিক ফিলিং, অনেক সরকার এসছে, অনেক সরকার গেছে, অনেক প্রধানমন্ত্রী এসেছে, অনেক প্রধানমন্ত্রী গেছে, কিন্তু ভারতবর্ষের মানুষকে ভারতীয় হওয়ার জন্য যে গর্ববোধ, সেইটা জাগিয়ে উঠেছেন আমাদের এই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বারবার একটা কথা বলেছেন যে বিদেশের বানানো জিনিসকে
पिछले 10 वर्षों में किया गया है भारतीय रेल की विकास परियोजनाओं में 12 लाख करोड़ रुपए से अधिक का रिकॉर्ड निवेश।
भारतीय रेलवे आज एक बहुत बड़े ट्रांसफॉर्मेशन के दौर से गुजर रही है।
মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাকে আমি সতর্ক করে দিচ্ছি, আপনার ওই আবার করে নাটক করা আর মানুষকে উস্কানো চেষ্টা করবেন না। গতকালও মাননীয় গৃহমন্ত্রী অমিত শাহজি বলেছেন এবং বারবার যেটা বলা হচ্ছে, স্পেশালি আমার মুসলমান যারা ভাই বোন রয়েছেন তাদের জন্য বলবো, মমতা ব্যানার্জির কথাতে আপনারা কান দেবেন না, কারণ উনি মিথ্যে কথা বলেন। এই সিএএ যেটা লাগু হয়েছে সেটা কোনো মানুষকে পশ্চিমবঙ্গ থেকে বের করে দেওয়ার আইন নয়। এইটা শুধু হচ্ছে পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ, এইখানে যারা যারা রয়েছেন হিন্দু, খ্রিস্টান, জৈন, বুদ্ধিস্ট, শিখ, পার্সি, যারা যারা অত্যাচারিত এবং যারা 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে যারা ভারতবর্ষে এসেছেন, শুধু তাদেরকে নাগরিকত্ব দেওয়ার আইন, পশ্চিমবঙ্গ থেকে কাউকে বের করে দেওয়ার আইন নয়। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি বরাবর চেষ্টা করেছেন মানুষকে উস্কে ভুল বুঝিয়ে একটি ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন তৈরি করার। এবারও সেটা চেষ্টা করবেন না। যদিও বা মানুষ বুঝে গেছে আপনার দ্বিচারিতা। আজকে মানে 13 বছর ধরে আপনার সরকার কোনো কাজ করেনি, শুধু রাজনীতি করে গেছেন। আর এই ধরনের যখন মানুষের জন্য উপকার করার চেষ্টা করেছে সেন্ট্রাল গভর্নমেন্ট, কেন্দ্রীয় সরকার, আপনি শুধু মানুষকে ভুল বুঝিয়েছেন। তাই সেটা করার চেষ্টা করবেন না। আমরা অত্যন্ত খুশি আমাদের মতুয়া, নমশূদ্র, রাজবংশী ভাই বোনেদের জন্য। আমরা অত্যন্ত আনন্দিত যে রেফিউজি কলোনি বলে আর কোনো কলোনি থাকবে না। আমার রেফিউজি ভাই বোনেরা আজ গতকাল থেকে তারা ভারতবর্ষের নাগরিক হবে। আমরা অত্যন্ত আনন্দিত, অত্যন্ত খুশি। এবং আরেকবার করে বলার যে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে কথা বলেন, যে কথা প্রমিস করেন, সেই কথা রাখেন আমাদের সরকার। আজকে আপনারা জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী জাস্ট 10 মিনিট আগে উনি আমাদের গুজরাট থেকে ভার্চুয়ালি উনি বিভিন্ন 10টি বন্দে ভারত ট্রেন এবং তার সঙ্গে সঙ্গে আসানসোল হাতিয়া এক্সপ্রেস আসানসোল থেকে ছাড়বে, সেটি ইনগ্রেশন করলেন। এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন লোকো শেড, লোকো ওয়ার্কশপ, আরও অনেক কিছু উনি মানে ভার্চুয়ালি ইনগ্রেশন করলেন। সেই কারণে আজকে আমাদের এই আসানসোল স্টেশনে এই অনুষ্ঠানটি হলো। আজকে যে স্বপ্ন মাননীয় প্রধানমন্ত্রী সফল করেছেন সাধারণ মানুষের জন্য, সেটা হচ্ছে ফ্রেট করিডোর। ট্রেন তো অফকোর্স বন্দে ভারত ট্রেন, আমাদের রাঁচি হাতিয়া এক্সপ্রেস, লোকো শেড, বিভিন্ন মানে বিশাল কাজ হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। কিন্তু এই যে ফ্রেট করিডোর, যেখানে শুধু গুডস ট্রেন চলবে, কারণ আপনারা জানেন আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি যে প্যাসেঞ্জার ট্রেন এবং গুডস ট্রেন একই লাইনে চলে এবং সেই জন্য প্যাসেঞ্জার ট্রেন স্লো হয়ে যায় অনেক জায়গাতে, গুডস ট্রেনে অত স্পিড নেই, প্যাসেঞ্জার ট্রেনের স্পিড আছে। একই লাইনে যখন চলছে তখন অনেক সময়তেই গুডস ট্রেন জন্য প্যাসেঞ্জার ট্রেন দেরি হয়ে যায়। এই কাজ শুরু হয়েছিল 2004 সালে। 2004 সালে আলাদা করে ফ্রেট করিডোর, শুধু গুডস ট্রেন যাবে, সেইটা ভাবা হয়েছিল, তখনকার সরকার ভেবেছিল। কিন্তু স্ট্রেঞ্জলি 2004 থেকে 2014 1 কিলোমিটার অবধিও কাজ হয়নি, ভাবতে পারেন। এবং 2014 থেকে 2024 এই 10 বছরে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে এবং এক্সিকিউট করেছেন আমাদের সম্মানীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজি, আজকে 2400 কিলোমিটার কাজ হয়ে গেছে। আমাদের এইখানেও সোনপুর থেকে অন্ডাল এই ফ্রেট করিডোর তৈরি হবে এবং অনেকটাই হচ্ছে আমাদের এখনকার যিনি ডিআরএম রয়েছেন তার আন্ডারে এই কাজটি হবে। কিন্তু খুব দুঃখের সাথে জানাচ্ছি যে এখনো এই কাজটির টাকা চলে এসছে, স্যাংশন হয়ে গেছে। এতদিন 3-4 বছর কোনো যে ল্যান্ড অ্যাকুইজিশনের যে অফিসার থাকে, যেটা স্টেট গভর্নমেন্টকে দিতে হয় সেই অফিসারকে, কারণ ল্যান্ড অ্যাকুইজিশন হচ্ছে স্টেট সাবজেক্ট, তার অফিসার অব্দি ছিল না। মানে মমতা ব্যানার্জির সরকার লাস্ট 3-4 বছর একটি অফিসার অব্দি প্রোভাইড করেননি। আর উনি বড় বড় কথা বলেন যে কেন্দ্রের বঞ্চনা। কেন্দ্রে মাননীয় প্রধানমন্ত্রী বন্দে ভারত দিচ্ছেন, এমনি ট্রেন দিচ্ছেন, বিভিন্ন স্টেশন মডার্নাইজেশন হচ্ছে কোটি কোটি টাকা দিয়ে। আজকের যে প্রোডাক্ট, আজকের যে শিলান্যাস হলো, পিছনে দেখুন লেখা রয়েছে 85,000 কোটি টাকার, 85 কোটি কোটি টাকার, 85,000 কোটি টাকার। আজকে শুধু আজকে যে যা যা শিলান্যাস হয়েছে, যা যা ফাউন্ডেশন স্টোন লে ডাউন করা হয়েছে, এবং আজকে যে ফ্রেট করিডোর আটকে রয়েছে, টাকা চলে এসছে, সেইখানে আজ লাস্ট 4 বছর কোনো অফিসার অবধি দেওয়া হয়নি। এই রিসেন্টলি একজন অফিসারকে দেওয়া হয়েছে এবং আমরা আশা রাখব এই সরকার, মমতা ব্যানার্জির সরকার আমাদের জমি প্রোভাইড করবেন, যাতে আমাদের সোনপুর টু অন্ডাল এই ফ্রেট করিডোর যেটা রয়েছে, অত্যন্ত ইম্পর্টেন্ট ফ্রেট করিডোর, সেটা যেন কোনো বাধা না আসে। এবং এখানকার মন্ত্রী মলয় ঘটক মহাশয় এবং এখনকার যে এমপি শত্রুঘ্ন সিনহা এবং এই লাইনে যারা যারা রয়েছেন টিএমসি সরকারের তরফ থেকে, তারাও যেন মমতা সরকারের সাথে কথা বলে এই ফ্রেট করিডোর যাতে তাড়াতাড়ি এবং সুষ্ঠুভাবে যাতে হয় সেই বিষয়টি দেখে নেবেন। দিন আগে দেখলাম উনি বলেছেন যে বার্নপুরের স্টেশনের যে শেড সেটা নাকি উনিই বলেছিলেন, এসকালেটর নাকি উনিই বলেছিলেন। আমি শত্রুঘ্ন সিনহা মহাশয়কে বলবো যে আমাদের অমৃত ভারত স্কিমে যে যে মডার্নাইজেশন হচ্ছে যে যে স্টেশনের, তার আন্ডারে এই কাজগুলো হচ্ছে। আপনি হয়তো বলে থাকতে পারেন, তার আমরা ইনভেস্টিগেশনে যাচ্ছি না, কিন্তু আপনার বলার জন্যেই যে স্টেশনের উন্নয়ন হয়েছে এইটা ভাববেন না। কারণ আসানসোল স্টেশন এবং বার্নপুরের যে স্টেশন যেটা আমাদের বিধানসভার মধ্যে পড়ছে এবং আরও অনেক স্টেশন, সেইখানে কিন্তু অমৃত ভারত স্কিমে মডার্নাইজেশনের জন্য মাননীয় প্রধানমন্ত্রী ভারত সরকারের বাজেট থেকে টাকা স্যাংশন করেছে। সেই অনুযায়ী শেড হচ্ছে, উন্নয়ন হচ্ছে, এসকালেটর হচ্ছে, লিফট হচ্ছে, স্টল হচ্ছে, এগুলো সমস্ত হচ্ছে। সেখানে আপনার কিন্তু আলাদা করে কোনো অবদান নেই। আমাদের এমপি সাহেব আর কদিনের মধ্যেই উনি এমপি থাকবেন না, যিনি আসানসোল থেকে দাঁড়াবেন তিনি জিতবেন আমরা জানি, কিন্তু তাকে সম্মান জানিয়ে আজকে যখন প্রেস কনফারেন্স হচ্ছে তখন আমার তার কাছে প্রশ্ন, শত্রুঘ্ন সিনহা মহাশয়, আপনার তো একটি মেয়ে আছে শুনেছিলাম, কিন্তু আপনার মুখ থেকে সন্দেশখালীর মেয়েদের, সন্দেশখালীর মা বোনেদের যে অত্যাচার হলো এবং যে অত্যাচারটা করলো আপনাদের দলের একজন ক্যাডার, একজন গুন্ডা, একজন ক্রিমিনাল শেখ শাহজাহান, আপনার মুখ থেকে কিন্তু একবারও কোনো নিন্দা বা কোনো সমালোচনা বা সন্দেশখালীর মা বোনেদের পাশে দাঁড়াবার যে প্রতিশ্রুতি, সেটা কিন্তু জানতে পারলাম না, শুনতেও পারলাম না। শত্রুঘ্ন সিনহা মহাশয়, আপনার বহু সিনেমাতে আমরা দেখেছি আপনি মহিলাদের ব্লাউজ ছিঁড়ছেন, সেটা অবশ্য সিনেমাতে এরকম হয়েই থাকে। কিন্তু আপনি যদি সন্দেশখালীর মা বোনেদের নিয়ে আপনি যদি একটা শব্দ প্রতিবাদের না ইউজ করেন, তাহলে বুঝবো যে আপনি সিনেমাতেও যে ভিলেনের রোল করেন, রিয়েল লাইফেও কিন্তু আপনি সেরকমই একজন ভিলেন, যে মহিলাদের ওপর অত্যাচার হলে লোকসভার টিকিট পাওয়ার জন্য, নিজস্ব ক্যারিয়ার গ্রাফ উন্নয়ন করার জন্য অন্যায়কে অন্যায় বলতে আপনি ভয় পান। এইটা রেলওয়ের উন্নয়নের মাননীয় প্রধানমন্ত্রী আসানসোল এবং ভারতবর্ষের মানুষের জন্য যে উন্নয়নের কাজের আজকে অ্যানাউন্সমেন্ট করলেন, আজকে সেই মঞ্চ, যদিও বা আজকে শত্রুঘ্ন সিনহার কথা যেহেতু কথাটা উঠলো বার্নপুর স্টেশন নিয়ে যেটা উনি বলেছেন, তাই সন্দেশখালীর বিষয়টাও আপনাদের সামনে আমি বলতে বাধ্য হলাম। আজকে যে গতিশক্তি রেলওয়ের যে অসাধারণ কাজ যে হচ্ছে, এবং মাননীয় প্রধানমন্ত্রী বললেন প্রায় 11 লক্ষ কোটি টাকা অলরেডি রেলওয়েকে দেওয়া হয়েছে, এবং আজকেও যেটা আপনাকে বললাম 85,000 কোটি টাকার আজকে প্রজেক্ট অ্যানাউন্স করা হয়েছে। এটার সাথে কিন্তু সামনে ইলেকশনের জন্য এই কাজ হচ্ছে এটা কিন্তু ভাববেন না। মাননীয় প্রধানমন্ত্রী খুব স্পেসিফিক্যালি বললেন যে আজকে যে কাজ ভারত সরকার এবং রেলওয়ে যেটা মানুষের জন্য করছে, সেটা যুব সমাজ তোমাদের জন্য। আজকের যে কাজ হচ্ছে সেটা আজকে বর্তমান তোমাদের জন্য, এবং যা শিলান্যাস হয়েছে সেটা তোমাদের ভবিষ্যতের জন্য। এটুকুই বলার ছিল। মাননীয় প্রধানমন্ত্রীকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আজকে আসানসোল হাতিয়া এক্সপ্রেস, যেটি আমাদের সপ্তাহে 5 দিন চলবে, 5 ডেজ আ উইক, আজকে অলরেডি শুরু হয়ে গেছে এবং কাল থেকে রেগুলার বেসিসে চলবে। 14টি কোচ থাকবে। প্রাইমারি মেনটেনেন্স এই ট্রেনের সেটা এখানেই করা হবে, এবং এই ট্রেন আসানসোল থেকে ছেড়ে হাতিয়া, স্টেশনে গিয়ে শেষ হবে। স্টপেজ থাকবে চিত্তরঞ্জন, জামতারা, মধুপুর, মহেশমুন্ডা, নিউ গিরিডি, জামুয়া, ধানওয়ার, নাওয়াডি, মহেশপুর, কোডারমা, বাড়হি, হাজারিবাগ টাউন, বারকাখানা, মেসরা, তাতিসিলওয়াই, রাঁচি এবং লাস্টে হচ্ছে হাতিয়া। আজকে এই ট্রেন না থাকার জন্য মানুষের খুবই অসুবিধা হচ্ছিল। পরেশনাথ মন্দিরে যারা যারা আমাদের দর্শনার্থীরা যান, তাদেরকে মধুপুরে গিয়ে ট্রেন চেঞ্জ করে তারপর যেতে হতো। আজকে এই ট্রেনটি পেয়ে আসানসোলের মানুষ শুধু নয়, আশেপাশের সমস্ত যেসব জেলা রয়েছে সেই সব মানুষরাও উপকৃত হবেন। তার জন্য মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় রেলমন্ত্রীকে অনেক অনেক ধন্যবাদ জানাই।